দাদির শাড়ি দিয়ে নাতির বিয়ে হয়, এই শাড়িটা কিন্তু সেই শাড়ি।
পিওর বেনারসির ভিতর
আমরা কিন্তু লাল মেরুনটা দেখাচ্ছি। আপনাদের যদি বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, ভাবতেছেন এই চল্লিশ হাজার টাকা নিয়ে আমি মার্কেটে যাব, কেনাকাটা করব। সেম কেনাকাটা যদি আমাদের এখানে আসেন বিশ হাজার বিশ হাজার টাকা যদি করতে পারেন, তাহলে আপনাদের সেভ কত হবে? মিরর স্টোন জরি সুতার কাজ করা, পাঁচ থেকে ছয় হাজার টাকার কমে কোথাও কিনতে পারবেন না, মাত্র বাইশশো টাকা পাবেন। দেখেন দেখেন এই লেহেঙ্গাটা নিয়ে সেটার প্রমাণ হয়ে যাবে।
একদম অর্ধেক দামে
একটা ওড়না তিনটা ওড়নার কাজ করবে।
এটা দিয়ে।
জামাটা দেখেন, মন ভরে যাবে।
আচ্ছা এই দেখেন,
এই মানুষ কিন্তু বিয়ের সাথে সারা জীবনে দু চারবার করে না, একবার করে।
আচ্ছা আচ্ছা,
অনেকের স্বপ্ন থাকে যে আমার বউটাকে আমি গর্জিয়াস ভাবে সাজাবো। পাবেন মেরুন চাইলে মেরুন, সব ধরনের কালার পাবেন। চমৎকার একটা কালেকশন,
ওরে ভাই সিল্ক।
চমৎকার একটা শাড়ি। এটার মধ্যে কালার পাবেন লাল, মেরুন, দুবাই সিল্কের সাথে কিন্তু সব ধরনের গায়ের সাথে মানাবে।
আচ্ছা একদম লাক্সারির ভিতর পঁচিশশো টাকা ভাই,
সে তিন হাজার টাকা লাগবে, এতটা গর্জিয়াস ডিজাইন। দেখেন পাইকারি দামে অবশ্যই বিয়ের শাড়ি লেহেঙ্গা অবশ্যই পাইকারি দামে এক পিস পাবেন।
পরিমণি কালেকশন
এটা ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
ভাই, তিনটা কাজ থাকবে
এটা কিন্তু তিনটা কাজ, মিরর কাজ, স্টোন ওয়ার্ক করা, জারি সুতার কাজ। বউদের কালার বলে মনে হয় আমার, লাল টুকটুক একেবারে বড়, মানে বেশি can can আছে যেটা আর কি, মিনিমাম চারটা পাঁচটা পাট ক্যান.
একদম দেখেন, can can থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই। এগুলো কি কালেকশন ভাই?
ভাই যেহেতু সামনে উইন্টার চলে আসছে, আর এই উইন্টারে অনেকে ভাবছেন যে ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে রিজনেবল প্রাইজে একটু ভালো মানের শাড়ি অথবা লো লেহেঙ্গা কেনা যায়।
আচ্ছা ভাই, আপনাদের তো পাইকারি দোকান, আপনারা কি এক পিস চাইলে কি দেবেন ভাই?
যেহেতু বিয়ে বলে কথা, পাইকারি দামে অবশ্যই এক পিস দেব।
পাইকারি দামে দাম হবে ভাই,
হ্যাঁ, পাইকারি দামে পাবে। আর আজকে কিন্তু থাকবে আমাদের একটা গোপন সন্ধান।
গোপন সন্ধান।
হ্যাঁ, ইসলামপুরে আমরা পাইকারি দামে আপনাদেরকে বিয়ের কেনাকাটা করাবো। আপনাদের যদি বাজেট থাকে চল্লিশ হাজার টাকা, ভাবতেছেন এই চল্লিশ হাজার টাকা নিয়ে আমি মার্কেটে যাব, কেনাকাটা করব। সেম কেনাকাটা যদি আমাদের এখানে আসেন বিশ হাজার বিশ হাজার টাকা যদি করতে পারেন, তাহলে আপনাদের সেভ কত হবে?
এত পরিমাণ সেভ হবে বিশ হাজার টাকা অর্ডার হয়ে যাচ্ছে।
মোট কথা অর্ধেকে অর্ধেক আপনাদের সেভ হবে।
আচ্ছা ভাই, অনেকে তো পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, <coughs> সে ধরনের কি কালেকশন আছে আপনাদের কাছে ভাই?
আমাদের এখানে প্রিন্টের শাড়ি থেকে শুরু করে শাড়ির জগতে এবং থ্রি পিসের জগতে যত রকম আইটেম আপনারা এক দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা আপনাদের কাছে,
অনেকে বিয়ের শাড়ি বিয়ের লেহেঙ্গা কেনার পরে মুরব্বীদেরকে দেওয়ার জন্য থ্রি পিস নিতে চাচ্ছেন, দশ পিস পনেরো পিস, সেটাও কিন্তু আপনি এক দোকানে বসে পেয়ে যাবেন।
আচ্ছা আপনাদের দোকানটা কোথায় ভাই?
যারা আসবেন ইসলামপুর চেনে না এরকম ব্যক্তি খুবই কম আছে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন। তাছাড়া নবাববাড়ি পুকুরপাড়টা খুব ফেমাস একটা জায়গা, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে অথবা আমাদেরকে অ্যাড্রেসটা খুঁজে আপনাদের চিনতে সুবিধা হবে।
আচ্ছা
আর আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে শো শো করে, সেই ক্ষেত্রে চিনতে কিন্তু আপনাদের সুবিধা হবে।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দিন।
তো শুরুতে আমি যেটা দেখাবো, এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটা আপনারা যারা অনলাইনে যাচাই বাছাই করে কেনাকাটা করেন, আমি তাদেরকে বলতে চাই, এটা একটা স্ক্রিনশট নেন, পাঁচ থেকে ছয় হাজার টাকার কমে কোথাও কিনতে পারবেন না, কিন্তু আমাদের প্রাইস মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা, এটা একদম বাংলাদেশে একটা চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
আচ্ছা দেখেন, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন বিয়ের শাড়ি।
মানে বাইশশো টাকায় বিয়ের শাড়ি। অবিশ্বাস্য হলো সেটাই সত্যি।
আচ্ছা,
আপনারা চাইলে পাইকারি দামে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা আমরা কুরিয়ার করে দেব।
ওকে, বিভিন্ন ধরনের বিয়ের শাড়ি আছে তো ভাই,
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মানে শাড়ির সর্বোচ্চ কালেকশন থাকবে আমাদের, এবং লেহেঙ্গার রিজনেবল থেকে সর্বোচ্চ লেহেঙ্গার কালেকশন আমাদের শপে পাবেন আপনারা।
সর্বোচ্চ
এটা হচ্ছে পিওর বেনারসি।
পিওর বেনারসির ভিতর।
আমরা কিন্তু লাল মেরুনটা দেখাচ্ছি যেহেতু বিয়ে বলে কথা, কিন্তু এগুলোর মধ্যে কালার পাবেন আট থেকে দশটা করে কালার পাবেন।
আচ্ছা, আট থেকে দশটা,
এটা চার হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম একটা কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন এগুলোর, ওয়াও।
একটা কিন্তু প্রবাদ আছে, একটা গল্প আছে, সেটা হচ্ছে দাদির শাড়ি দিয়ে নাতির বিয়ে হয়। এই শাড়িটা কিন্তু সেই শাড়ি।
সে শাড়ি
এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচল, বডি। এই শাড়িটা আপনি দশ বছর পরে বের করবেন, একদম নতুন মনে হবে।
একই রকমের গ্লেজ মারবে।
এই ধরনের শাড়ি কখনো পুরনো হয় না। এটা প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা পিওর বেনারসি,
এটা হচ্ছে পিওর বেনারসি। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে। দেখেন কতটা গর্জিয়াস।
একদম অল ওভার কাজ করা থাকবে।
ভাই, মানুষ কিন্তু বিয়ের সাথে সারা জীবনে দু চারবার করে না, একবার করে।
আচ্ছা আচ্ছা,
অনেকের স্বপ্ন থাকে যে আমার বউটাকে আমি গর্জিয়াস ভাবে সাজাবো। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন এটা তাদের জন্য।
ঠিকই বলছেন ভাই, তাদের জন্য
এটা আঁচল, এটা হচ্ছে বডিটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, স্টোন কাজে কিন্তু ভরপুর থাকবে।
স্টোন ওয়ার্ক থাকবে।
এটার মধ্যে লাল চেলে লাল পাবেন, মেরুন চেলে মেরুন, সব ধরনের কালার পাবেন।
আচ্ছা,
প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মিনি স্টোন।
মিনি স্টোন,
এটা বর্তমানে সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন।
একদম রানিং কালেকশন। ওরে ভাই, গ্লেজ কি রে ভাই এটার,
এটা আপনি সরাসরি না দেখলে বুঝবেন না এই শাড়িটার সৌন্দর্য এত সুন্দর। এটা কিন্তু ব্লাউজ পিসটা সহ কাজ করা, স্টোন কাজ করা।
একদম ব্লাউজ পিসও কাজ করা থাকবে।
আর এইটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ পিওরের উপরে মিনি স্টোন ওয়ার্ক করা থাকবে।
এগুলো তো মিনিমাম বিশ হাজার উপর লাগবে ভাই এগুলো।
স্বাভাবিক, এটা বিশের উপরে কিনতে লাগবে আপনার।
আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে একটা লাক্সারি একটা বক্স থাকবে।
লাক্সারি বক্স থাকবে,
এইটা কিন্তু দুবাই সিল্কের উপরে কাজ করা, চমৎকার একটা শাড়ি।
দুবাই সিল্ক।
এটার মধ্যে কালার পাবেন লাল, মেরুন। দুবাই সিল্কের সাথে কিন্তু আপনার একটা ওড়না পেয়ে যাবেন ঠিক এইরকম।
এই দেখেন, এরকম অন্য থাকবে।
একটা ওড়না কিনতে গেলেও বর্তমানে পনেরোশো, দু হাজার টাকা, এক হাজার টাকা লাগে, সেটা আপনার লাগবে না।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় দেখেন দুবাই সিল্ক।
নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা আপনাদের কোনো ভিডিওতে, এটা কোনো ভিডিওতে এই শাড়িটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে কি জানেন, অনেকে আমাদেরকে বলে ভাই এতদিন ধরে শাড়ির ভিডিও দিচ্ছেন, লাল মেরুন বাদ দিয়ে কোনো শাড়ি নাই।
কালার কি রে ভাই এটার? আচ্ছা, হ্যাঁ, এই যে সে একটা কালেকশন দেখেন।
এই সেই শাড়ি দেখেন চলে আসছে। আর এটা কিন্তু সব ধরনের গায়ের সাথে মানাবে, সে ফর্সা হোক শ্যামলা হোক, এনি বডি টাচ, যে কোনো বডিতে মানাবে।
আচ্ছা,
আর এইটার প্রাইস থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস থাকবে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
সাথে কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন ঠিক এইরকম।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই একটা ওড়না কিনতে গেলেও তিন হাজার টাকা লাগবে, এতটা গর্জিয়াস।
একদম লাক্সারির ভিতর দেখেন।
তবে আপনারা যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। আমরা চাই আপনারা দশটা অনলাইন যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে আপনারা কিনবেন। এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পরবর্তীতে আমরা লেহেঙ্গা দেখাবো।
লেহেঙ্গাও দেখাবেন ভাই,
লেহেঙ্গাটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, এগুলো প্রত্যেকটা কালার আছে।
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
হ্যাঁ,
পরবর্তী যেটা আমরা দেখাবো, অনেকে অনেক আপুরা বলে কি আপনার হলুদের জন্য লেহেঙ্গা বলে, এটা কিন্তু তাদের জন্য
আচ্ছা ভাই, এই লেহেঙ্গাকে এক পিস সেলে দিবেন ভাই?
পাইকারি দামে অবশ্যই বিয়ের শাড়ি লেহেঙ্গা অবশ্যই পাইকারি দামে এক পিস পাবেন আপনারা।
আচ্ছা, এই বিয়ের মৌসুমে এই এই অফারটা রাখছেন?
এটা হচ্ছে পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
হুম অবশ্যই, তবে সরাসরি এসে কিনতে পারবেন। আর আমাদের আপনাদের জন্য যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তাদের কিন্তু দেখা গেছে অনেক সময় সময় হয় না, এই জন্য আমরা কিন্তু শুক্রবারে খোলা রেখেছি, আপনারা শুক্রবারে এসে কিন্তু কেনাকাটা করে নিতে পারবেন।
শুক্রবার আসতে পারবে।
হ্যাঁ, এই দুই মাস আমাদের নভেম্বর ডিসেম্বর শুক্রবার আপনাদের জন্য খোলা থাকবে।
আচ্ছা, এটা কি কালেকশন? আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা পরিমণি কালেকশন, এটা ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইস।
পরিমণি কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এটাও একটা চমৎকার কালেকশন থাকবে। এটার মধ্যে কালার পাবেন পঁচিশটা সম্পূর্ণ।
কালেকশন কি রে ভাই?
এটা কিন্তু তিনটা কাজ, মিরর কাজ, স্টোন ওয়ার্ক করা, জারি সুতার কাজ করা আছে এবং can can থাকবে, ঘের থাকবে অনেক বড়।
তিনটা কাজ থাকবে, জারি সুতা ঘের থাকবে। হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো। পরবর্তী যেটা আমরা দেখাবো, এটা কিন্তু ভাই মানে কি বলবো, এটা বৌদের কালার বলে মনে হয় আমার, লাল টুকটুক একেবারে।
একদম দেখেন, একদম টুকটুকি মনে হবে ভাই।
এটাও সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। প্রাইস পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
পরবর্তী আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন একদম, এটা হচ্ছে এই সপ্তাহের ডিজাইন, এই সপ্তাহে আসছে এটা।
কাজ কি রে ভাই এটার? এই সপ্তাহের? হ্যাঁ, ওরে
মিরর স্টোন জরি সুতার কাজ করা থাকবে, প্রচুর বড় ঘের থাকবে।
জরি সুতার, একদম দেখেন।
অনেক আপুরা আছে আমরা দেখি যে হান্ড্রেড প্লাস ওয়েট, অনেক ফ্যাটি, লেহেঙ্গা খুঁজতেছে বাজারে পায় না, কোমরে আসে না, এটা হবে, এটা ফ্রি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি সাইজ থাকবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়বে অনলি সাত হাজার পাঁচশো। আর পরবর্তী, হ্যাঁ নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু ভাই গুজরাটি কালেকশন।
আরো প্রিমিয়াম কোয়ালিটি আছে ভাই, গুজরাটি।
হুম এই সেই গুজরাটি, এটার মধ্যে কিন্তু অনেক বড় মানে বেশি can can আছে, যেটা আর কি মিনিমাম চারটা পাঁচটা পাট can can.
দেখেন গুজরাট, ওরে ভাই, can can থাকবে। আচ্ছা
আর এটার যে ওড়নাটা, অনেকে লেহেঙ্গা খুঁজে ভাই দুইটা তিনটা ওড়না কিনে এখন আমরা দেখি, কিন্তু এই ওড়নাটা যদি থাকে আপনার একটা ওড়না তিনটা ওড়নার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, আর কোনো লাগবে না এটা দিয়ে।
জামাটা দেখেন মন ভরে যাবে।
আচ্ছা, এই দেখেন, সেই তো ভাই
এটার মধ্যে অনেক ডিজাইন আপনারা পাবেন। আরেকবার ডিজাইনটা আমরা দেখাই দিই, এটা কিন্তু আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, কয়েকটা ডিজাইন আপনারা পাবেন গুজরাটি।
গুজরাটি,
প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা হোলসেল প্রাইস।
অনলি বারো হাজার টাকা,
পরবর্তী আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন ভাই, মানুষ লেহেঙ্গা কিনতে যায় বসুন্ধরা যমুনা সিটি, আমাদের এখানে আসেন অর্ধেক দামে পাবেন।
একদম আনকমনের ভিতর। আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন এই লেহেঙ্গাটা নিয়ে সেটার প্রমাণ হয়ে যাবে।
একদম অর্ধেক দামে। আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকে নিউ মার্কেটে আপনার বসুন্ধরা যমুনায় আপনার লেহেঙ্গা কিনতে চান, ভালো কথা, যান সমস্যা নেই, কিন্তু পাইকারি দামে যদি আমাদের কাছ থেকে এক পিস কিনেন, তাও যদি অর্ধেক দামে কিনতে পারেন, সেটা আপনার তাহলে ক্ষতি কি?
ওকে,
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
একটা স্ক্রিনশট নেন, যাচাই করেন, তাহলেই বুঝতে পারবেন।
দেখেন এগুলো আর মিনিমাম ত্রিশ হাজার উপরে লাগবে ভাই,
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার লেহেঙ্গা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এটার যে ওড়না জামাটা দেখেন, এটা ওড়না জামাটা বিশাল বড় থাকবে, দেখেন
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। এটা ওড়নাও থাকবে। এই দেখেন ওড়নাটা, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই এগুলোর।
এই যে আমাদের শপটা এরকম একটা শপ, আপনার যদি বিয়ের বাজেট থাকে দশ হাজার টাকা, আপনার যদি বিয়ের বাজেট থাকে পঞ্চাশ হাজার টাকা, আপনার বিয়ের বাজেট যদি এক লক্ষ টাকা, মানে সব শ্রেণীর সব পেশার মানুষজনই কিন্তু আমাদের কাছ থেকে কিনে কিন্তু মানে স্বাচ্ছন্দ্য বোধ হতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে তো ভাই শাড়ি লেহেঙ্গার পাশাপাশি থ্রি পিসও চাইবে, আপনাদের কাছে তো অসংখ্য অসংখ্য থ্রি পিস আছে।
তাছাড়া ভাই এই ইসলামপুরে একটাই প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে তিনটা আইটেম পাবেন পাইকারিতে, তাও সেটা হচ্ছে শাড়ি, থ্রি পিস, শাল, শীতের শাল।
আচ্ছা শাড়ি থ্রি পিস শাল, হ্যাঁ দেখেন থ্রি পিসেরও অসংখ্য অসংখ্য কালেকশন আছে। ভাই আপনাদের কাছে কি কি থ্রি পিস পাবে মূলত ভাই?
আমাদের এখানে জমজম থেকে শুরু করে কালামকারি, তারপর বুটিক্স, সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
একদম সব ধরনের।
পার্টি থ্রি পিসগুলো, জামদানি থ্রি পিস, লোন, সব ধরনের থ্রি পিস পাবেন।
আচ্ছা ভাই লাস্টের ঠিকানাটা বলে দেন।
এই ঠিকানা আপনারা চলে আসবেন নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায়, আর ক্যাপশনে কিন্তু আমাদের এই নাম্বারটা থাকবে। ইসলামপুর আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।